রাবি এ ইউনিট এবং বি ইউনিট অবানিত গ্রুপে শিক্ষার্থীদের জন্য শেষ মুহূর্তে রিভিশন প্রস্তুতির এক দারুণ সুযোগ আমাদের রাবি কনফার্ম কোর্সে চলছে ঈদ উপলক্ষে বিশাল ডিসকাউন্ট রেগুলার মূল্যের পঁচিশশো টাকার কোর্স এখন তোমরা পাচ্ছ 80% পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র চারশো টাকায় এখনই ভর্তি হলে পাচ্ছ বিশটি রেকর্ডেড ক্লাস এবং 30টি লাইভ ক্লাস করার সুবর্ণ সুযোগ প্রত্যেকটা ক্লাসের সাথে সাথে টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাচ্ছ ইউনিক এক্সক্লুসিভ এবং কমপ্লিট লেকচার সাথে পাচ্ছ রাবি এ এবং বি ইউনিট অবানিত গ্রুপের শিক্ষার্থীদের জন্য সাধারণ জ্ঞানের সাম্প্রতিক প্রশ্নের উপর এক্সক্লুসিভ লেকচার রাবি বি ইউনিট অবাণিজ্য গ্রুপে বিগত বছরে ম্যাথ এবং আইকিউ থেকে প্রশ্ন আসছে বাইশটা এবং আইসিটি থেকে থেকে প্রশ্ন আসছে পনেরোটা আমরা তোমাদেরকে দিচ্ছি ম্যাথ আইকিউ এবং আইসিটির উপর এক্সক্লুসিভ ক্লাস এবং পূর্ণাঙ্গ লেকচার শিট রাবি বি ইউনিটে তোমাকে টপার বানাতে এবং সর্বক্ষণ সাপোর্ট দিতে আমি তোমাদের সাথে আসছি আইবিএ থেকে এমডি আবু তালিম এবং আরো আছে আমাদের দক্ষ ইনস্ট্রাকচার প্যানেল এই ইউনিটে তোমাকে টপার করতে আমি আছি আইন ও প্রশাসন বিভাগের এম মাহফুজ এবং আমার ইনস্ট্রাকচার প্যানেল ভর্তি হতে যোগাযোগ করো স্ক্রিনে দা নম্বরে ফোন কল WhatsApp অথবা টেলিগ্রামে 270 প্লাস শিক্ষার্থী আজ তারিখে আছে আমাদের উপর তবে আর কেন তুমিও যুক্ত হয়ে যাও আমাদের ইন্টার্নশিপ কেয়ারে